ঢাকা মিরপুর বাউল সমিতির কিছু ইতিহাস দেখলাম। গিয়াস সিঙ্গাপুরি সে লাইভ করে কাজলের বদনাম করে, লতিফ সরকার লাইভ করে কাজলের বদনাম করে, কাজল সরকার লাইভ করে ওদের বদনাম করে। কে কয়টা বিয়ে করছে, কে কয়টা নারী নির্যাতন করছে, আবার কি সরকার একটা মেয়ে, তা ওই মেয়েটার জোর জবরদস্তি ইজ্জত মারছে লতিফ সরকার, ওই মেয়েটার ভিডিও দেখলাম। এটা কি বাউল জগৎ না ডেমনা জগৎ না আরও কিছু? আগের বাউল তো এরম ছিল না। আগের বাউলের গান তো ওই সময় তো আমি গান বুঝতাম। হালিম সাহেব, রজ্জব দেওয়ান, খালেক দেওয়ান, মাতাল রাজ্জাক, Barek সরকার, মাখন, পরশালী দেওয়ান, এদের গানও তো আমি শুনছি, সবার গানই শুনছি। তার মধ্যে ছোট ছিল আলেয়া, আনোয়ার বয়াতি, ফরিদপুরের আনোয়ার, রশিদ সরকার, এদের তো বদনাম নাই, ওদের তো বদনাম কে? সবচাইতে বেশি বদনাম হয়েছে লতিফ সরকারের ওই যে মেয়েটায় বলছে আমার জোর জবরদস্তি ইজ্জত মারছে। লতিফ সরকারের সাথে নাকি তার বউও সংযুক্ত আছে, ওই মেয়েটার ভিডিওতে শুনলাম। সবাই একটু ভালো হয়ে যান। এই বাউল জগৎ থেকে অনেক লোক খাঁটি লোক হয়েছে, আর আপনারা খাঁটি তো দূরের কথা, খাঁটি তো দূরের কথা, মানে খারাপের চাইতেও আরও বেশি খারাপ আপনারা। সবাই ভালো থাকুন, আজ এ পর্যন্ত।